বাংলাদেশ পাকিস্তানের বিপক্ষে শুধু ম্যাচটাই হারেনি, স্বপ্ন ভেঙেছে কোটি ক্রিকেট প্রেমীদের। এমন ম্যাচটাও যে হারা যায় সেটি বাংলাদেশকে না দেখলে আপনি আসলে কল্পনাও করতে পারবেন না। এমন পারফরমেন্স, একশো বিশ বলে একশো ছত্রিশ রান প্রয়োজন, সেই ম্যাচে সাতজন ব্যাটসম্যান তারা ক্যাচ আউট হয়েছেন, ক্যাচ আউট হয়ে মাঠ ছেড়েছেন। এতটা দায়িত্ব জ্ঞানহীন ব্যাটিং কি আদৌ মেনে নেওয়া যায়? বাংলাদেশের সোনার ছেলেদের পারফরমেন্স নিয়ে বিস্তারিত আলোচনা করব ভিডিওতে। আসসালামু আলাইকুম, YN Shop B D presents Asia Cup আপডেটে আপনাকে স্বাগতম। এশিয়া কাপের সুপার ফোরের পঞ্চম ম্যাচ ছিল বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার ম্যাচ, যেটি অঘোষিত সেমিফাইনাল ম্যাচ। এই ম্যাচটা সেমিফাইনালের ভূমিকা পালন করেছে। যেই ম্যাচটা যেই দলটা জয়লাভ করেছে, এই ম্যাচে যেই দলটা জয়লাভ করেছে সে ফাইনালের টিকিট নিয়েছে, যে হেরেছে সে বিদায় নিয়েছে। তো এগারো রানে পাকিস্তান জিতে ফাইনাল খেলতেছে ইন্ডিয়ার বিপক্ষে। বাংলাদেশ এগারো রানে হারার ফলে দেশের গাড়ির টিকিট কাটতে হচ্ছে বাংলাদেশকে। তো পাকিস্তান পেয়েছে ফাইনালের টিকিট, বাংলাদেশ পেয়েছে বাড়ি ফেরার টিকিট। তবে বাংলাদেশ যে এই ম্যাচটা হারলো, সেমিফাইনাল ম্যাচ বলতেছি আমরা, সেখানে কি আদৌ সেমিফাইনালের মতো পারফরমেন্স করতে পেরেছে? এমন প্রশ্নের উত্তরে আপনি বলতে পারেন প্রথম ইনিংসে ভালো করেছে, দ্বিতীয় ইনিংসে কিন্তু তার ধারে কাছেও যেতে পারেনি বা তার সিটে ফোটাও ছিল না বাংলাদেশের। টস জিতে জাকের আলী অনিক বল করার সিদ্ধান্ত নিয়েছে, বেশ ভালো সিদ্ধান্ত, যেখানে টস হেরে প্রথম ইনিংসে ব্যাট করতে আসে পাকিস্তানের ব্যাটসম্যানরা। শুরুতেই কিন্তু আক্রমণ শুরু করে দেয় বাংলাদেশের বোলাররা। অনেকটা প্রশংসা করতে হবে বাংলাদেশের বোলিং লাইন আপের, তারা কিন্তু মাত্র একশো পঁয়ত্রিশ রানেই ধসে দিয়েছে পাকিস্তানের ব্যাটিং লাইন আপকে। জয়ের জন্য বা ফাইনালে খেলার জন্য বাংলাদেশের প্রয়োজন ছিল একশো বিশ বলে একশো ছত্রিশ রান, সেখানে কিন্তু মুখ থুবড়ে পড়তে হয়েছে বাংলাদেশকে। এই একশো ছত্রিশ রানটাও সংগ্রহ করতে পারেনি বাংলাদেশ, একশো ছত্রিশ রানকে চেস করতে পারলো না, একশো পঁয়ত্রিশ রানকে চেস করতে পারলো না। তাহলে এই ক্রিকেট নিয়ে আমরা আসলে কেন এত স্বপ্ন দেখি, আমরা এত আবেগ দেখাই কেন? আমাদের আবেগের জায়গাতে তো এই ক্রিকেটাররা নেই আসলে। আপনি জানলে অবাক হবেন যে এই ম্যাচে যেই দশজন বোলার আউট হয়েছেন, যে দশজন বোলার আউট হয়েছেন তাদের মাঝে আপনার সাতজন বোলার ক্যাচ আউট হয়েছে। আপনাকে আমি নামগুলো বলি, তারা প্রত্যেকে ক্যাচ আউট হয়েছে। আদৌ কি এই ম্যাচে ক্যাচ আউট হওয়ার মতন ম্যাচ ছিল কিনা অবশ্যই আপনারা এটা কমেন্ট করবেন। এই যে সাইফ হাসান এক নাম্বার, দুই নাম্বার পারভেজ হোসাইন ইমন, তিন নাম্বার তাওহিদ হৃদয়, চার নাম্বারে শেখ মাহেদি, পাঁচ নাম্বারে নুরুল হাসান সোহান, ছয় নাম্বারে আহ শামীম হোসাইন, সাত নাম্বারে জাকের আলী। প্রত্যেককেই এই সাতটা এই সাতটা খেলোয়াড় প্রত্যেককেই হয়েছে ক্যাচ আউট। তারা ক্যাচ আউট হয়েছেন ছক্কা মারতে গিয়ে। আজকের ম্যাচে আসলে ছক্কা মারার কোনো প্রয়োজন ছিল কিনা? একশো বিশ বলে একশো ছত্রিশ রান করলে আপনি ফাইনালে খেলবেন, আপনাকে ছক্কা মারতে হবে কেন? শুরু থেকেই ছক্কা মারতে হবে কেন? আপনি ধীরগতির ক্রিকেট খেলেও তো আজকের ম্যাচটা জিততে পারেন। আজকের ম্যাচে তো আপনার দুইশো ছত্রিশের টার্গেটে ব্যাট করেননি। তো যদি আগে আপনাদেরকে এদের পারফরমেন্সটা দেখাই কে কত রান করেছে।
তো সাইফ হাসান পনেরো বলে আঠারো রান করেছে, দুইটা ছক্কা একটা চার হাঁকিয়েছেন সাইফ হাসান। পারভেজ হোসাইন ইমন দুই বলে শূন্য রান করেছেন। তাওহিদ হৃদয় দশ বলে পাঁচ রান করেছেন। শেখ মাহিদি দশ বলে এগারো রান করেছেন। নুরুল হাসান সোহান একুশ বলে ষোলো রান করেছেন। শামীম হোসেন পাটোয়ারি পঁচিশ বলে তিরিশ রান করেছেন। জাকের আলী অনিক নয় বলে পাঁচ রান করেছেন। তা তানজিম হাসান সাকিব এগারো বলে দশ রান করেছেন। এরপর রিশাদ হুসাইন এগারো বলে ষোলো রান করেছেন। তাসকিন আহমেদ দুই বলে চার রান করেছেন। মোস্তাফিজুর রহমান চার বলে ছয় রান করেছেন। তো এখানে মজার বিষয় হলো সাইফ হাসান আপনাকে প্রতিদিন রান করে দিবে না, এটাই স্বাভাবিক। সাইফ হাসান আউট গিয়েছেন, তার মানে এই নয় যে আর কোনো ব্যাটসম্যান নেই বাংলাদেশের একাদশে। তো এখানে তাওহিদ হৃদয় তিনি ছক্কা মারতে গিয়ে আউট হয়েছেন, তার এত উড়াধুরা খেলতে হবে কেন আজকের ম্যাচটা, আমি এটাই বুঝলাম না। তাওহিদ হৃদয়কে এগ্রেসিভ হতে হবে কেন আজকে? একটা পার্টনারশিপ করে ম্যাচটা কিন্তু বের করে নিয়ে আসা যেত। আজকের ম্যাচে আপনি ছক্কা হাঁকান, আপনি আফগানিস্তানের বিপক্ষে আপনি ডট বল খেলেন, একের পর এক ডট বল খেলেন, আপনি হংকং এর বিপক্ষে ডট বল খেলেন, আপনি আজকের ম্যাচটা আপনাকে বের করতে হবে ছক্কা মেরে, এটা আবার কেমন নিয়ম? আপনার তো নিট রান রেটে জিততে হচ্ছে না, আপনার তো কোনো সমীকরণ নেই এখানে যে আপনার বিশ ওভারের খেলা আপনাকে জিততে হবে আপনার ষোলো ওভারের মাঝে, না হলে আপনি ফাইনাল খেলতে পারবেন না, এমন তো না। আপনার জাস্ট দুইটা পয়েন্টের প্রয়োজন, আপনি ম্যাচটা জিতলেই আপনি ফাইনাল খেলবেন। এমন ম্যাচে ছক্কা মারতে গিয়ে আপনাকে আউট হতে হবে কেন? জাকের আলী অনিক, যার পারফরমেন্স নেই বললেই চলে, তাকে দেওয়া হয়েছে অধিনায়কের দায়িত্ব। সেই জাকের আলী অনিক অধিনায়ক, তিনি উইকেট কিপার। নুরুল হাসান সোহানের মতো দেশ সেরা উইকেট কিপার থাকতে জাকের আলী অনিককে উইকেট কিপারের দায়িত্ব দেওয়া হয়েছে। জাকের আলী অনিক উইকেটের পেছনে, তিনি অধিনায়ক, তিনি তো উইকেট কিপিং করবেনই। সোহানকে একাদশে নেওয়া হয়েছে। সোহান ষোলো আপনার একুশ বল খেলেছে, ষোলো রান। সোহান কিন্তু সেখানে আপনার ম্যাচটা ধরে রাখার চেষ্টা করেছিল, কিন্তু তিনিও শেষ মুহূর্তে এসে মেজাজ হারিয়ে ফেলেছেন, ক্যাচ আউট গিয়েছেন। প্রত্যেকটা ব্যাটসম্যান যদি আপনার স্ট্যাম্প আউট হতো, বোল্ড আউট হইতো, এখানে আপনি তখন বলতে পারতেন যে না, ব্যাটসম্যানরা বোলারদের তোপের মুখে পড়ে আউট গিয়েছে, কিন্তু এখানে ছক্কা মারতে গিয়ে আউট হয়েছেন, ছক্কা মারার যেখানে কোনো প্রয়োজন ছিল না। কতটা খারাপ লাগলে আজকের এই বাংলাদেশের ক্রিকেট সমর্থকরা তাদেরকে নিয়ে গালাগালি করতে পারে। সম্পূর্ণ সোশ্যাল মিডিয়া কিন্তু বর্তমানে উত্তাপ, তাদেরকে গালাগালি করতে ব্যস্ত। আমি নিজেও গালাগালি করেছি, এখানে করতে পারতেছি না, কমিউনিটি গাইডলাইনের কারণে আমি গালাগালিটা দিতে পারতেছি না। তবে এমন পারফরমেন্স আসলে হতাশাজনক, এরকম পারফরমেন্স কখনোই মেনে নেওয়া যায় না, এরকম সুযোগ কখনোই পাবে না বাংলাদেশ। যেখানে সুপার ফোরে বাংলাদেশ জায়গা পায় না, শ্রীলঙ্কা সুপার ফোরে তুললো বাংলাদেশকে। সেই শ্রীলঙ্কাকে প্রথম ম্যাচে আবার হারাই দিল। সুপার ফোরের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে বিধ্বংসী ব্যাটিং, বাংলাদেশের খেলোয়াড়দের বিধ্বংসী রূপ দেখালো তারা। তারা শ্রীলঙ্কাকে রীতিমতো উড়িয়ে দিল, দুমড়ে মুচড়ে ফাঁস করে দিল। এরপর ইন্ডিয়ার কাছে এসেই হতাশ, ইন্ডিয়ার কাছে এসেই হতাশ। ইন্ডিয়ার বিপক্ষে সাইফ হাসান একাই লড়াই করলো, বাকি ব্যাটসম্যানরা দায়িত্ব জ্ঞানহীনের মতন ব্যাটিং করে তারা ম্যাচটা হারলো। এরপর বোলাররা দায়িত্ব নিয়ে পাকিস্তানের বিপক্ষে বল করলো, একশো ছত্রিশ রান টার্গেট দাঁড়ালো, ব্যাটসম্যানরা আজকেও ব্যর্থ। বাংলাদেশ একশো একশো চব্বিশ রানে অল আউট হয়ে গেল। বাংলাদেশ একশো তিরিশ রানও করতে পারেনি, বাংলাদেশ এগারো রানে ম্যাচ হেরেছে, একশো চব্বিশ রানে অল আউট। ইন্ডিয়ার বিপক্ষে একশো সাতাশ রানে অল আউট। তো বাংলাদেশকে নিয়ে আমরা যতটা প্রত্যাশা করি, বাংলাদেশ আসলেও এই প্রত্যাশার প্রতিদান দেওয়ার মতন দল বর্তমানে নেই। দু হাজার ছাব্বিশ সালে টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ হবে, সেখানে বাংলাদেশ কি পারফরমেন্স করবে? তাহলে দলটা কি গোছাতে পেরেছে আদৌ? লিটন দাসের ইনজুরি, লিটন দাস ইনজুরিতে পড়েছে, একাদশের ছিন্ন ভিন্ন অবস্থা, একাদশে কোনো খেলোয়াড়দের ছিন্ন ভিন্ন অবস্থা, কে কখন নামতেছে, কাকে কোথায় নামানো হচ্ছে। শেখ মাহেদিকে দুইটা উইকেট যাওয়ার পরে শেখ মাহেদিকে মাঠে নামানো হচ্ছে, সে এদিক ওদিক ব্যাট চালিয়ে, তাই কি একটা অবস্থা দলের মাঝে। দলের তো কোনো ভারসাম্য নেই। তাওহিদ হৃদয় কখনো তিনে ব্যাট করে, কখনো চারে ব্যাট করে, কোনো ব্যালেন্স নেই দলে। জাকের আলী কখনো চারে ব্যাট করে, কখনো আজকে সাত নম্বরে ব্যাট করলো জাকের আলী অনিক। তো এই যে বিষয়, বাংলাদেশের আসলে পাইপ লাইনে কোনো খেলোয়াড় নেই। আপনার পাইপ লাইনে যদি খেলোয়াড় না থাকে তাহলে আসলে যত খারাপ পারফরমেন্সই করুক না খেলোয়াড়রা, তারা কিন্তু দলে টিকে যায়। জাকের আলী অনেক লাস্ট ম্যাচগুলোতে কিন্তু খুবই বাজে পারফরমেন্স করেছে, কোনো পারফরমেন্সই নেই তার ব্যাটে। এশিয়া কাপে তিনি কিন্তু কোনো পারফরমেন্সই করতে পারেনি এক ম্যাচ ব্যতীত। সেই জাকের আলী অনেককে আপনি ক্যারি করতেছেন ম্যাচের পরে ম্যাচ। আপনি তানজিদ হাসান তামিমকে বসে রাখছেন, ওপেনার ব্যাটসম্যান তানজিদ হাসান তামিমকে বসে রাখছেন আর নুরুল হাসান সোহানকে একাদশে জায়গা দিতে। কেন আপনি জাকের আলীর পরিবর্তে সোহানকে একাদশে জায়গা দিতে পারতেন না? সোহান তো উইকেট কিপিং করতে পারে, তাহলে সোহানকে আপনি জায়গা দিবেন একাদশে, তাহলে জাকেরের পরিবর্তে দেন। জাকের তো ফর্মে নেই জাকের আলী, জাকেরের পরিবর্তে দেন। আপনি একজন টপ অর্ডার ব্যাটসম্যানকে বসিয়ে রেখে আপনি নুরুল হাসান সোহানকে একাদশে জায়গা দিয়েছেন। তানজিদ হাসান তামিম বা সাথে সাইফ হাসান ওপেনিং পার্টনারশিপ তো ভালোই ছিল, লাস্ট ম্যাচে ইন্ডিয়ার বিপক্ষে ফ্লপ করেছে তানজিদ তামিম, কিন্তু তাকে তো সুযোগ দিতে হবে সেই পরিমাণে। আপনি তাকে বসিয়ে রেখে একজন উইকেট কিপার ব্যাটসম্যানকে নামালেন ওপেনার ব্যাটসম্যানকে বসিয়ে। তো এই যে সিদ্ধান্তগুলো, এই সিদ্ধান্তগুলো আসলে কারা নেয়, কিভাবে নেয়, এগুলো আসলে তো আমরা জানতে পারি না। তো এই বিষয়গুলো অবশ্য রহস্য উদ্ঘাটন করতে হবে, সঠিক পদক্ষেপ নিতে হবে। আর বাংলাদেশের ক্রিকেটের যে বেহাল দশা, এখান থেকে রক্ষা করতে হলে অবশ্যই শাস্তির আওতায় আনতে হবে এদেরকে। শাস্তি ছাড়া আসলে এদেরকে আপনি কখনোই এদের থেকে ভালো কিছু প্রত্যাশা করতে পারেন না। এদেরকে মাস শেষে আপনি লাখ লাখ টাকা বেতন দিবেন, আট লাখ, নয় লাখ, দশ লাখ টাকা বেতন দিবেন, কিন্তু এদের থেকে কোনো পারফরমেন্স আপনি পাবেন না, এদের কোনো চেষ্টাই নাই। যদি চেষ্টা করতো অবশ্যই এই ম্যাচটা অন্তত তারা ফাইট করতে পারতো, কোনো ফাইটই করতে পারেনি, একদম নাজেহাল অবস্থা। তো এখানে কিছুই বলার নেই, কিছুই বলার নেই। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, কমেন্ট বক্স আপনাদের জন্য উন্মুক্ত। এদের পারফরমেন্স নিয়ে কতটা হতাশ আপনি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো আপনাদেরকে বলতেও পারতেছি না এশিয়া কাপের জার্সি কিনুন আমাদের ওয়াইন শপ বিডিতে, যদিও চতুর্থ ধাপের অর্ডার চলতেছে, বাংলাদেশ হেরেছে, তারপরেও আমরা একটা ধাপের অর্ডার নিচ্ছি। যারা জার্সিটা পছন্দ করেছেন তাদের জন্যই অর্ডারটা নেওয়া হচ্ছে। আপনারা চাইলে অর্ডার করতে পারেন, না চাইলে নাও করতে পারেন, সমস্যা নেই। আমাদের কাছে ফুটবল দলের জার্সি আছে, আপনারা ফুটবল দলের জার্সি নিতে পারেন। আর্জেন্টিনা, ব্রাজিল, বাংলাদেশের হোম জার্সি, অ্যাওয়ে জার্সি, বিভিন্ন ক্লাব ফুটবলের জার্সি, এগুলো আপনারা নিতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। আপনারা অন্তত আমাদের ওয়াইন শপ বিডির পাশে থাকবেন এবং বাংলাদেশ ক্রিকেট দলকে নিয়ে কমেন্ট বক্সে আপনার মন্তব্য জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।